ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় mohini গণেশ। গণেশজির উপরে বেশ কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। গণেশের অনেক তার দৈব শক্তি রয়েছে, আগে দুটো দেওয়া হয়েছে। আজকের গণেশজির এক বিশেষ মন্ত্র, সেটা হচ্ছে mohini, সর্বজন mohini. অ্যাকচুয়ালি যারা বড় বড় দরবার করছেন, যা কিছু করছেন, তাদের কাছে এরকম কিছু mohini শক্তি রয়েছে। তো সেই mohini শক্তি লাভের জন্য যেমন বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রীজি, তার কাছেও এরকম mohini শক্তি আছে, যেটা হনুমান প্রদত্ত, তিনি তাতে সিদ্ধ। তিনি সেই mohini কার্য প্রয়োগ করে জগৎকে ভালো করছেন, জগতের মানুষকে দুঃখ দুর্দশা মুক্ত করছেন। তেমনি আপনিও কিন্তু এরকম mohini কার্যে এটা প্রয়োগ করতে পারেন, যার প্রভাবে একটা ভালো খারাপ মানুষকেও ভালো বানিয়ে দেয়া যায়। হ্যাঁ, জগতের এক আমূল পরিবর্তন ঘটানো যায়। হ্যাঁ, আমি করছি আমার যেটুকু সাধ্য, আপনিও করুন। একটা কাঠবিড়ালি শ্রী রামচন্দ্রের সেতু বন্ধনে সাহায্য করেছিলেন। তা সেই সাহায্য করার জন্য রামচন্দ্র সেই কতটুকু তার লোমের মধ্যে যতটুকু বালি আসে, 5-6টা, সেই এতটুকু হয়তো বালি এনে এরকম গা ঝেড়ে সেতুতে দিয়ে সেতু বন্ধনের সাহায্য করছিল। সেভাবে এই mohini কার্যে আপনিও এই জগতের ভালো কার্য ব্যবহার করতে পারেন আপনার প্রয়োজনে অনেক কিছু। তাই এই mohini গণেশ mohini, এটার জন্য আপনাকে ওই হলুদের মালা লাগবে, হলুদের মালাতে জপ করতে হবে, আর প্রাণ প্রতিষ্ঠিত এবং মন্ত্রসিদ্ধ হতে হবে। এবং এটার জন্য একটা ওই mohini গণেশ mohini যন্ত্রম লাগবে, গণেশ mohini যন্ত্রম আর গণেশের মালা জপ, সেই মালা, হলুদের মালা, হলদি মালা, এই দুটোই লাগবে শুধু, আর বিশেষ কিছু লাগবে না। এবং এটার সিস্টেম হচ্ছে আপনি পূর্বমুখী হয়ে বসবেন বা উত্তরমুখী হয়ে, ঘৃত প্রদীপ অবশ্যই সামনে প্রজ্বলন করবেন, হলুদ বস্ত্র পরিধান করবেন, হলুদ আসনে বসবেন, সামনে একটা চৌকি বা পিঁড়ির উপরে ওই যন্ত্রমটা রেখে ঘৃত প্রদীপ প্রজ্বলন করে গুরুমন্ত্র জপ করে, হ্যাঁ, যদি গুরুদেব না থাকে তাহলে ওম নমঃ শিবায় এই মন্ত্র 108 বার জপ করে আপনি তারপর মন্ত্র শুরু করবেন।
কি মন্ত্র? ওম বক্রতুণ্ডৈক দংষ্ট্রায় ক্লিং হ্লিং গং গণপতয়ে বর প্রদয় সর্বজনং মে বশ্যমানায় স্বাহা। কতবার এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে? মাত্র 10,000। মানে 10,000 মন্ত্র জপ করে সিদ্ধি লাভ করা এটা এমন কিছু বিষয় নয়, কিন্তু এটা আমাদের সাধনার জগতের মানুষদের কাছে খুবই সামান্য। এটা একদিনেই করে নেওয়া যাবে, অনলি একদিনেই এটা করে নেবেন 10,000 বার। মানে আপনাকে এটা 100 মালা জপ করতে হবে, বা আপনি এটা 3 দিনে করতে পারেন, একদিনে, 3 দিনে বা 5 দিনে আপনি এটা করতে পারবেন। এই সাধনার জন্য আপনাকে নিরামিষ আহার অবশ্যই করতে হবে সাধনার প্রাককাল, সাধনার টাইমটা। এবং এইটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনার চোখে, আপনার মুখে, আপনার সর্বশরীরে এক mohini mohini ভাব প্রস্ফুটিত হবে, সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। তো এই সাধনার জন্য আপনাকে ওই মালা যন্ত্রম লাগবে। মালা যন্ত্রম যদি আপনার প্রয়োজন লাগে অবশ্যই জানাবেন, আর তা নাহলে আপনি অন্য কোথাও থেকে নিয়ে এটা শুরু করুন। মন্ত্র বলে দিলাম, এটা বিশেষ কোনো পুজো পদ্ধতি নেই, ছোটোখাটো 3 দিনেই যেটা সিদ্ধ করা যায়, একদিনেইও সিদ্ধ করা যায়। ও তেমনি অপ্সরাদের অনেক এরকম 7 দিন 9 দিনও লাগে। তো তাই আপনি এই sadhna যদি করতে চান খুব তাড়াতাড়ি শুরু করুন। যারা করতে চাইবেন, যদি তাদের মালা টালা রেডি হয়ে যায় তাহলে আজ্ঞা নেবেন একবার, তিথি আমি বলে দেব। এটা শিব চতুর্দশীর দিনেই করতে পারবেন, শুরু করতে পারবেন, বিশেষ এক তিথি, ওই দিনে সারা রাত ধরে এটা কমপ্লিট করে দিন, মারাত্মক শুভ দিন। আর যারা সামগ্রী নেবেন তারা জানাবেন। হরে কৃষ্ণ।